আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে নেব একদম ভিন্ন স্বাদে ভিন্ন রকম নতুন একটা রেসিপি। তার সাথে থাকবে বাদামের চাটনি এবং গাজর দিয়ে পুরি। আগে পরে আপনারা খেয়েছেন না না খেয়েছেন জানি না, কিন্তু একদম ইউনিক একটা রেসিপি। পুরি অনেক প্রকারে খেয়েছেন, কিন্তু এই পদ্ধতিতে একবার পুরি বানিয়ে দেখুন গাজর দিয়ে। আশা করি খুবই ভালো লাগবে এই রেসিপি। যদি ভালো লাগে আমার অন্য বন্ধুদের শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন, আর অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। প্রথমে যত আমি বাদামের একটা চাটনি তৈরি করব, এখানে আমি কোনো ফোড়ন দেবো না, এই জন্য এখানে দিয়ে দিচ্ছি রসুন আর দিয়ে দিলাম বাদাম আর কাঁচামরিচ। আর এখানে এই মুহূর্তে আর কোনো কিছু ব্যবহার করবো না, অবশ্যই সামান্য একটু তেল দিয়ে এটা ভেজে নিতে হবে। আগের থেকেই বাদামটা আমার ভাজা ছিল, তারপরে আমি আরেকটু ভেজে নিব যাতে এটা আরও বেশি ভালো হয়। এখানে আপনার ফোড়ন দেওয়ার কোনো দরকার নেই, এটাই কিন্তু স্ট্রং একটা ঘ্রাণ হবে, এর জন্য কিন্তু একটু কয়েক মিনিট, জাস্ট তিন থেকে চার মিনিট একটু ভেজে নেব হালকা। আর চুলের আঁচ কিন্তু লো মিডিয়ামে রাখতে হবে। আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। যেহেতু আমি গাজর দিয়ে তৈরি করবো, এই জন্য গাজর লাগবে অবশ্যই পুরি তৈরি করতে, এই জন্য গাজরগুলো আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি এটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করে ব্লেন্ডারে পেস্ট করে নিতে হবে। আর গাজরটা খুব সুন্দর করে কেটে ধুয়ে এবং আমি ই করে নিয়েছি।
না, মেশিন ঘরের ডব ধরে থুইছে, মানুষ ডব খালি হয়ে যায় দিছে, ওই ডবের পাতা থুইছে মেশিন ঘরের সামনে।
আমি কিন্তু সামান্য একটু পানি ব্যবহার করেছি এখানে, পানিতে কিন্তু আমার হয়ে যাবে, আর কোনো পানি লাগবে না। আর অবশ্যই আমরা বাদামের একটা ই তৈরি করবো চাটনি, সেটা দিয়ে দিলাম, ঢেলে দিলাম বাদাম। তারপরে কিছু ধনের পাতা দিয়ে দেবো, এটা ফ্রেশ আমাকে ভুঁইতে যে ধনে আমরা বুনেছি মানে জমিনে, সেই ধনেই দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখানে আর কোনো কিছু আমি ব্যবহার করব না, জাস্ট সামান্য একটু পানি ব্যবহার করে, চাইলে আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন, কিন্তু আমি লেবুর রস দেবো না, জাস্ট এটাই কিন্তু এমনিই কিন্তু টেস্ট হয়। দেখুন একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এখন এখানে একটা বাটিতে আমি ঢেলে নেব এটা, আর উপর থেকে একটু সর্ষের তেল ব্যবহার করবেন, এতেই কিন্তু দুর্দান্ত একটা টেস্ট পাবেন। এর ভিতরে কিন্তু আমার গাজরটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, গাজরটা আমি ঢেলে নিয়েছি। দেখুন এখন একটা মিহি করে একটা পেস্ট করে নেব। আমার চাটনিও রেডি এবং গাজরটাও রেডি। এখানে আমি আটা নিয়েছি, এখানে এক কাপের দেড় কাপের মতন আটা আছে, সরে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতন তেল এবং দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। একটু ময়ন দিয়ে নেবো যাতে অনেকটা মুসমুসে ক্রিস্পি হয়, এই জন্য ময়ন দেওয়া হয়ে গেছে। হয়ে গেলে তারপরে এখানে গাজর গাজরের একটু এখানে দেখুন, তাই গাজরে কোনো আমি কোনো পানি ব্যবহার করি নেই, গাজরের একটু পেস্ট আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এখন একদম সফট একটা ডো এখানে আমি তৈরি করে নেবো। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, জাস্ট গাজরের যে পিউরোটা থাকে সেই পিউরো দিয়ে কিন্তু এই আটাটা মাখতে হবে। আর সুন্দর একটা কালার আসছে কিন্তু গাজরে, দেখুন একটা ইয়েলো কালার আসছে। হাতে একটু তেল নিয়ে আমি কয়েক মিনিট ধরে এর মধ্যে নেব, যতটা কিন্তু স্মুথ হবে ততই কিন্তু এই পুরিগুলো ভালো হবে।
দেখেই বুঝতে পারছেন যে খুব সুন্দর একটা নাইস একটা কালার আসছে। একবার হলে এই রেসিপিটা ট্রাই করে নাস্তার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। সকাল হোক, বিকেল হোক, সন্ধ্যা হোক, যে কোনো টাইমে তৈরি করে নিতে পারেন। এটা যা টেস্ট দেওয়ার কোনো দরকার নাই। এখন আমি ছোট ছোট লেচি কেটে নেব। দেখুন আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। পিঠে আমি একটু তেল মাখাই নিয়েছি যাতে এটা না বাদে এরম আমি কিন্তু এরম পুরিগুলো এরম বলে নেব। এখানে আটা ময়দা কোনোটাই ব্যবহার, যাতে একটু তেল মাখাই নেবেন ফিরেতে তাহলে এনাফ।
বন্দুক নিয়ে
আপনারা ছোট বড় করে বলে নিতে পারেন, মানে আপনার এই ডোটা যতটা আপনারা ছোট করতে পারেন পুরিটাও ততটা হবে।
তিন গাড়ি স্কুল মাঠ পর্যন্ত যায়,
আর আটা যদি মাখা যদি পারফেক্ট হয় আপনার পুরিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে, স্মুথ হবে। এটা দেখুন আমি তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এক একটা পুরি দিয়ে দেখুন আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। আর দেখতে দেখতে দেখুন কি সুন্দর ফুলে উঠছে পুরিগুলো। এরম প্রতিটা পুরি কিন্তু এরম ফুলে উঠবে, ফুলকো ফুলকো পুরি হবে গাজরের। আর খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ ছড়েছে, আর টেস্ট দুর্দান্ত ছিল, বাস্তব কথা।
ঠিক
এক এক করে সব পুরিগুলো আমি সেম পদ্ধতিতে ভেজে নেব।
শনিবারে বলে কৃষ্ণায় আসবি, তো কৃষ্ণা কৃষ্ণায় বলে আসবি, কৃষ্ণায় যা শনিবারে বলে আমাকে এই পাড়াতে ঢুকবি, আর পাড়া পাশে এটা করে ঢুকবি।
উপর থেকে এরম একটু তেল ছিটিয়ে মারবেন, তেল ছিটিয়ে মারলে দ্রুত কিন্তু এটা ফুলে ফুলে উঠবে।
যাইতে পারতো না আব্বু এনে
আর আমি কিন্তু অল্প তেলেই কিন্তু এটা বেশি একদম ডুবো তেলে বেশি তেলে কিন্তু ভাজে নেব, অল্প তেলেই কিন্তু আমি পুরিগুলো ভেজে নেওয়া লাগছি। দেখুন আমার পুরি কিন্তু সব ভাজা গেছে, কত ফুলকো ফুলকো আর কতটা মুসমুস হয়েছে দেখেই বুঝতে পারেন। প্রতিটা রুটি পুরি কিন্তু একদম ভেঙে গেছে। আর উপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা অবশ্যই গরম করে দেবেন, ঠান্ডা সর্ষের তেল ব্যবহার করবেন না, একটু গরম সর্ষের তেল দেবেন। আর চাটনিটা কিন্তু এখানে আমি কোনো ফোড়ন টোড়ন কিচ্ছু দিইনি, পাঁচফোড়ন জাস্ট আমি সর্ষের তেলটা গরম করে উপর থেকে আমি ঢেলে দিয়েছি। দিলাম একটু ধনের পাতা, এটা জাস্ট অপশনাল ডিজাইনের জন্য, জাস্ট এতটুকু। তারপরে ফুলকো ফুলকো পুরি দিয়ে আপনারা খেয়ে নিতে পারেন, পরিবেশন করতে পারেন, বা মেহমান আসছে তাদের সামনে এরকম একটা নাস্তার রেসিপি দিতে পারেন। আমার মনে হয় তাকে দিলে তারা এক কথায় ওয়াও বলবে, যে আগে পরে মনে হয় কেউ খায় নাই গাজরের পুরি, তার সাথে বাদামের চাটনি, একদম এক কথায় ওয়াও। আমি কতগুলো বানাই নিয়েছি দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু আলহামদুলিল্লাহ সবাই খেয়েছে, সবাই।